বিএনপির সাথে বৈঠকের পর হেফাজত দ্রুত নির্বাচন চায়, কিছু গণমাধ্যমে এমন খবর বের হয়। এরপর আলোচনা শুরু হয় হেফাজত আর বিএনপির মধ্যে নতুন জোট নিয়ে। আসলেই দুই দল জোট করে নির্বাচনে যাবে কিনা সেটা নিয়েও শুরু হয় গুঞ্জন। তবে এ নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন হেফাজতের নেতারা। বলছেন, কিছু মিডিয়া তাদের রিপোর্টে বিএনপির একতরফা বক্তব্য তুলে ধরায় জনমনে হেফাজতে ইসলাম সম্পর্কে ভ্রান্তির সৃষ্টি হয়েছে, যা কোনোভাবেই কাম্য নয়। এক্ষেত্রে কিছু মিডিয়া অপেশাদারিত্বের পরিচয় দিয়েছে বলেও অভিযোগ তোলা হয়। জানানো হয়, ওই মিডিয়াগুলোর উচিত ছিল হেফাজতের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে বক্তব্য নেয়া, যা করা হয়নি। হেফাজতে ইসলাম একটি সম্পূর্ণ অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাওয়ার প্রশ্নই আসে না। শনিবার বিএনপির সঙ্গে হেফাজতের বৈঠকে নিজেদের বক্তব্য তুলে ধরে রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে সংগঠনটি। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামীবাদী স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, এই ধরনের কোনো বক্তব্য হেফাজত থেকে দেয়া হয়নি। অন্য কোনো গোষ্ঠীর মাধ্যমে এমন বক্তব্য প্রচার করা হলে তা নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিকৃত বক্তব্য। হেফাজত কখনো কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়নি এবং ভবিষ্যতে হবে না।
সেই শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার চেয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আদালতে মামলা দায়ের করা হয়েছে। ওনারা সেই মামলার সুষ্ঠু বিচার চায়, দ্রুত নিষ্পত্তি চান। আমরা তার সাথে একমত।
এতে আরো বলা হয়, নির্বাচনী রাজনীতি থেকেও হেফাজত সবসময় মুক্ত থাকবে। হেফাজতের নাম বিক্রি করে কেউ রাজনৈতিক সুবিধা নেয়ার চেষ্টা করলে তা সফল হবে না। ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক বিষয়াবলিতে হেফাজত জনগণের পক্ষে সবসময় মতামত দেয় এবং ফ্যাসিবাদী ও আধিপত্যবাদদের বিরুদ্ধে হেফাজতের অবস্থান আগের মতোই অবিচল থাকবে ইনশাল্লাহ। উপরোক্ত বিষয়গুলো নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও হেফাজতের নেতৃবৃন্দ শীঘ্রই বৈঠকে বসবেন। আগামী বারোই এপ্রিল কয়েকটি ইসলামী দলের সঙ্গে বৈঠক হবে বলেও জানানো হয়।